Pakistan পেহেলগামে অ্যাটাকটা করে কিন্তু বিরাট ভুল করে দিয়েছে বল।
গোটা পাকিস্তানটাই তো ভুল, আর ওরা ভুল কি করবে? এই দেখ, টেরোরিস্ট আর আর্মি মিলে প্ল্যানিং করে অ্যাটাকটা তো করে দিল। দিয়ে মোদিজি তো বলে দিল হাম চুন চুনকে বদলা লেঙ্গে। দিয়ে Pakistan ও দম দেখাতে ভাষণবাজি করে দিল। তারপর বেশ কিছুদিন india প্ল্যানিং করতে লেগে গেল। আর এইদিকে Pakistan ভাবছে এয়ার স্ট্রাইক করবে, অভিনন্দন রাফেল নিয়ে আসবে আর আমরা মেরে ফেলে দেবো। কিন্তু বেশ কিছুদিন পেরিয়ে গেল, ভারত চুপ থেকে গেল, কিচ্ছু করলো না। তখন আবার একটা মিটিং ডাকলো Pakistan prime minister, Pakistan defence minister, Pakistan army chief আর Pakistan এর টেরোরিস্টদের নিয়ে মিটিংটা হয়। দিয়ে টেরোরিস্টগুলো বলছে, জানাব আপনারা তো বললেন india এয়ার স্ট্রাইক করবে আর আমাদের নাম্বার ওয়ান আর্মি india র রাফেল মেরে ফেলবে, কিন্তু কই কিছুই তো হলো না। দিয়ে Pakistan ডিফেন্স মিনিস্টার বলছে, আরে জানাব আমরা যেভাবে পেহেলগামে অ্যাটাক করেছি তাতে হয়তো india ভয় পেয়ে গেছে, যদি আমরা ফিউচারে আরো বড় অ্যাটাক করি তাই ভয়ে চুপ আছে। দিয়ে টেরোরিস্টগুলো বলছে, কিন্তু জানাব ভয় তো এবার আমাদের লাগছে, কারণ india র প্রধানমন্ত্রী তো ভয় খাবার লোক নয়, বলেছে যখন ঠিক মারবে আমাদের, লম্বা প্ল্যানিং করছে হয়তো আমাদের মারার জন্য। দিয়ে Pakistan আর্মি চিফ বলছে, আরে জানাব এত ভয় পেলে হয়, আপনাদের পিছনে আমরা Pakistan আর্মি আছি তো। দিয়ে টেরোরিস্ট বলছে, জানাব ভয়টা তো ওখানেই, জেলের মধ্যে যেভাবে ইমরান খানের পেছন মেরে দিলেন তাতে Pakistan আর্মি আমাদের পেছনে থাকাটা নিয়ে আরো বেশি চিন্তা, কিন্তু হ্যাঁ আমরা মরলে কিন্তু আপনাদের নিয়েই মরবো। দিয়ে Pakistan এর আর্মি চিফ বলছে, আরে জানাব Pakistan আর্মির নাম্বার ওয়ান আর্মি, চিন্তা করবেন না, আমরা আমাদের যত শক্তি আছে সব লাগিয়ে দিচ্ছি আপনাদের প্রোটেকশনের জন্য। ব্যাস তারপর Pakistan আর্মি এয়ারফোর্স সব অ্যাক্টিভ করে দিল টেরোরিস্ট বাঁচানোর জন্য। দুদিন সুইসাই করে Pakistan এয়ারফোর্স উড়ে গোটা Pakistan কে দেখিয়ে দিল যে Pakistan রেডি যুদ্ধের জন্য। দিয়ে তার কিছুদিন পর india সমস্ত টেরোরিস্ট আড্ডার খোঁজ বার করে অপারেশন সিন্দুরের নামে একটা মিসাইল স্ট্রাইক করে, নটা টেরোরিস্টের আড্ডা উড়িয়ে দেয়। দিয়ে তারপর ভাগলপুর টেরোরিস্ট মাসুদ আজাদের আড্ডা থেকে Pakistan prime minister, defence minister আর আর্মি চিফের কাছে ফোন যায়। দিয়ে বলছে জানাব ভেঙে দিয়েছে। দিয়ে Pakistan প্রাইম মিনিস্টার বলছে কি ভেঙে দিয়েছে? বলছে আমাদের মাদারসুদ আজাদ সাহেবের মাদ্রাসা ঘর গাড় সব ভেঙে দিয়েছে, মাসুদ সাহেবের মা বোন বউ ছেলে পুলে সব আল্লাহ কো পেয়ারা হো গয়া, আর মাসুদ সাহেব বাচ গয়া। লেকিন india র একটা মিসাইলের টুকরো এসে মাসুদ সাহেবের পাছায় লেগেছে, পাছা ফেটে গেছে। আর এখন মাসুদ সাহেব বলছে আব कैसे আপনি আবাম কো আপনা বাম দিখাও, ইসসে আচ্ছা মে ভি মার যাতা তো আচ্ছা হতা। কিন্তু আপনি তো বলেছিলেন সিকিউরিটি দেবো, পুরো ক্ষমতা লাগিয়ে দেবো, Pakistan এর নাম্বার ওয়ান আর্মি আছে, Pakistan এর নাম্বার ওয়ান এয়ারফোর্স আছে, india র রাফেল আমরা মেরে ফেলে দেবো, আমাদের উপর চায়নার হাত আছে, আমাদের কাছে চাইনিজ অ্যাডভান্স টেকনোলজি এর H Q nine defence system আছে, india কি ইচ্ছু ছিঁড়তে পারবে না। দিয়ে ভালোই বাতেলাবাজি মেরে বললেন হাম ডিফেন্ড করনে কে লিয়ে তৈয়ার হে। কিন্তু india তো মিসাইল অ্যাটাক করে আমাদের সব মাদ্রাসা ক্যাম্প আড্ডা সব উড়িয়ে দিল, এমনকি আমার তিন গোষ্ঠী শেষ করে দিল। india তো পেহেলগামের থেকে একশো গুণ বেশি ড্যামেজ করে দিল আমাদের। দিয়ে Pakistan আর্মি চিফ অসীম মুনির বলছে জনাব মেরে কো আব সমঝ মে আয়া india কিউ চাইনিজ প্রোডাক্টস কো ব্যান কিয়া হে।
এইচ কিউ নাইন তো খিলৌনা নিকলা ইন্ডিয়ার ড্রোন আর মিসাইলের সামনে। বাট চিন্তা মত করো জনাব, হাম ভি বদলা লেঙ্গে, হাম ভি অ্যাটাক করেঙ্গে। ব্যাস, তারপর Pakistan প্ল্যানিং বানায়, ইন্ডিয়ার বিভিন্ন শহরের বিভিন্ন আর্মি আড্ডা টার্গেট করে ড্রোন অ্যাটাক চালায়। কিন্তু আমাদের এস ফোর হান্ড্রেডই Pakistan এর সব মিসাইল মেরে ফেলে দেয়। দিয়ে তারপর india ওই অ্যাটাকের বদলা নিতে india আবার সিন্দুর টু পয়েন্ট ও লঞ্চ করে। মিসাইল আর সুইসাইড ড্রোন দিয়ে লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিতে অ্যাটাক চালায় আর তার সাথে চাইনিজ ডিফেন্স সিস্টেমের মেরে দেয়। আর এইদিকে Pakistan আর্মি, Pakistan সেনা যারা আগে বড় বড় বাতেলা মারতো আর এখন নিজের দেশের মানুষের কাছেই লজ্জার মুখে পড়ে গেছে। তাই বলছে নেহি জি নেহি, ও india এয়ারফোর্স কা ড্রোন অ্যাটাক নেহি থা, আসমান সে বিজলি গিরি, টেনশন মত করো। দিয়ে এয়ারক্রাফট থেকে ফেলে দেওয়া খালি ফিউল ট্যাঙ্ক দেখিয়ে বলছে লো জি হাম রাফেল মারকে গিরা দিয়া, আপ ঘুষো না। আর অমনি Pakistan আর বাংলাদেশের অশিক্ষিত মূর্খ নাগরিক যাদের এয়ার ডিফেন্স নিয়ে কোনো নলেজ নেই, বাপের জন্মে চোদ্দ গোষ্ঠীর কেউ মিসাইল দেখেইনি, সেই মাদ্রাসার ছাপ আবাম যারা বোঝে কম বাতেলা মারে বেশি, তারাই এয়ারক্রাফটের ফিউল ট্যাঙ্ক নিয়ে নাচানাচি করছে আর বলছে ইন্ডিয়ান রাফেল মেরে ফেলে দিয়েছে Pakistan. আরে মূর্খ, যে Pakistan এত মিসাইল আর ড্রোনের একটা ফেলতে পারলো না, তারা রাফেল ফেলবে? বুদ্ধি কি মুসলমানি করার সময় কেটে ফেলে দিয়েছো নাকি? আর এইদিকে Pakistan defence minister, army chief আর প্রাইম মিনিস্টার ভাবছে ভাইজান কারে তো করে কিয়া, জলও বন্ধ করে দিয়েছে, টেরোরিস্টেরও বংশ নির্বংশ করে দিয়েছে, ড্রোন অ্যাটাক মিসাইল অ্যাটাক করে এইচ কিউ নাইনেরও ভেপু বাজিয়ে দিয়েছে। এখন তো আবার আরব সাগর থেকে আইএনএস বিক্রান্ত হামলা করছে। হার মানলেও লজ্জায় পড়ে যাব, যুদ্ধ করলেও ভিখারি হয়ে যাব। চায়নাও হাত ছেড়ে দিল। আর এইদিকে india ওয়েট করছে আমাদের অ্যাটাকের জন্য। আমরা চিমটি কাটলে ওরা পদে লাথি মারছে। প্রথমে সিঁদুরদান করলো আর এখন হাওয়াসি india আর্মি তো খাট ভেঙে দিচ্ছে, কোমর ভেঙে দিচ্ছে। এরকম দিন দশ চললে আর্মি তো আবার প্রেগনেন্ট হয়ে যাবে। উনিশশো একাত্তরে india আমাদেরকে লাগিয়েছিল, বাংলাদেশের জন্ম হয়েছিল। দু হাজার পঁচিশে আবার লাগাচ্ছে। পিওকে আর বালুচিস্তানের না জন্ম হয়ে যায়। কাশ্মীরের চক্করে হুদাই ঝাড়ের বাঁশ গাড়ে নিয়ে নিলাম। এখন জনাব এমন বিপদ যে ঘরের মধ্যে পুষে রাখা কুখ্যাত টেরোরিস্টদের বাঁচাবো নাকি আবামকে বাঁচাবো না নিজেরা বাঁচবো? রাস্তা তো সবেই বন্ধ এখন। তবে কি Pakistan কে সবাই এবার টিওআই বলবে, টেরোরিস্ট অকুপাইড india?